আসসালামু আলাইকুম দর্শক ও শ্রোতা মণ্ডলী, বর্তমান সরকারের সময়ে দুইটা বিষয়কে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। এক নাম্বার হচ্ছে নন এমপিও শিক্ষকদের এমপিও করণ এবং দ্বিতীয় হলো নিয়োগ বঞ্চিত শিক্ষকদের নিয়োগটা ত্বরান্বিত করা। দেখেন, বিগত বুধবারে মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রেস উইং থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে যে দুই দশক ধরে যে সকল শিক্ষকরা বেতন পাচ্ছিল না, এগারো হাজারের মতো শিক্ষক এমপিও হতে চলেছে। দ্বিতীয় যে প্রায়োরিটি লিস্টে নেওয়া হয়েছে সেটা হলো যে এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিত শিক্ষকদের বিরুদ্ধে এনটিআরসিএ যে প্রহসন করেছিল সেখানে এই প্রহসনের কিছুটা প্রশমন হতে চলেছে। সেখানে স্পেশাল গণবিজ্ঞপ্তি দেওয়া হবে এবং এক থেকে বারোতমদের যারা নিয়োগ বঞ্চিত ছিল তাদের নিয়োগটা ত্বরান্বিত করা হবে। কারণ এক থেকে বারোতম শিক্ষকরা প্রকৃত মেধাবী, তাদের তারা কোনো প্রকারের অটোপাসে পাশ নয়, তাদের একমাত্র উদ্দেশ্য ছিল শিক্ষক হবে এবং সেই শিক্ষক হওয়ার জন্য তারা জীবনের প্রায় অনেক বছর তারা কিন্তু সংগ্রাম করছে শুধুমাত্র নিয়োগটাকে কনফার্ম করার জন্য। সেটাই কিন্তু হতে চলেছে। এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিতরা প্রকৃতপক্ষে মেধাবী এবং এদের এক থেকে এক দুই তিন এই তিনটা গণবিজ্ঞপ্তিতে এদের বিরুদ্ধে প্রহসন করা হয়েছে। এরা বিভিন্ন প্রকারের আর্থিক ক্ষতির শিকার, এনটিআরসিএ এর বিভিন্ন প্রকারের নিয়ম অনিয়ম এবং দুর্নীতির শিকার, কারণ সেখানে তারা গণবিজ্ঞপ্তি দিয়ে অনেক প্রকারের টাকাগুলো তারা হাতিয়ে নিয়েছে। এবং বারোতম নিয়োগ পরীক্ষার পরে, এক কথায় বারোতম যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা, সেই শিক্ষক নিবন্ধনের পরে প্রায় উনিশতম পর্যন্ত আটটা নিবন্ধন পরীক্ষা নেওয়া হয়েছে। সেখান থেকে এনটিআরসিএ প্রায় পঞ্চাশ কোটি টাকা করে মানে একেবারে চার পঞ্চাশ দুইশো কোটি টাকা এখান থেকে লুটপাট করেছে। কারণ শিক্ষক নিয়োগের যে পরীক্ষাটা হয় সেখানে চোদ্দ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে, পাঁচশো টাকা করে যদি পরীক্ষার ফি হয় তাহলে এখান থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা প্রতি পরীক্ষাতে কালেকশন হয়। খরচ খরচা বাদ দিয়ে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা কিন্তু এখানে তাদের ফান্ডে জমা হয় এবং এই টাকাটা এনটিআরসিএ এর বিগত সময়ের ফ্যাসিস্ট সরকারের আমলে নিয়োগকৃত বিভিন্ন প্রকারের যারা অনিয়ম করেছিল সেই অনিয়ম করা কর্মকর্তারা কিন্তু এখান থেকে টাকাগুলো সরিয়েছে। তারা বিভিন্ন প্রকারের জাল সনদের মহোৎসব করেছিল। আপনারা জানেন একজন ড্রাইভারের কিন্তু কোটি কোটি টাকা এখান থেকে তারা এই এনটিআরসিএ এর বিভিন্ন সিস্টেম থেকে তারা কিন্তু লুটপাট করেছিল। সেই লুটপাটের ফলে তারা কিন্তু বিশাল আকারের আর্থিক সাম্রাজ্য গড়ে তুলেছিল। সেই অনিয়মটা এবার দূর হতে চলেছে। বর্তমান সরকারের শিক্ষা উপদেষ্টার যে প্রেস উইং সেখান থেকে জানানো হয়েছে যে এই শিক্ষকদের বিরুদ্ধে প্রকৃতপক্ষেই প্রহসন করা হয়েছে। এদের এরাই কিন্তু বিগত সময়ে শাহবাগে, প্রেস ক্লাবে এবং বিভিন্ন এনটিআরসিএ এর সামনে তারা মানে প্রচুর পরিমাণে এখানে তারা কিন্তু আন্দোলন চালিয়ে গিয়েছে তাদের, এবং তারা তাদের লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছে। তাদের একটাই উদ্দেশ্য ছিল, তারা প্রকৃত মেধাবী, তারা প্রকৃত সনদ নিয়ে তাদের চাকরিটা নিশ্চিত করাতে চেয়েছিল। কারণ এনটিআরসি পরীক্ষা কোনোভাবেই কিন্তু শুধুমাত্র সার্টিফিকেট প্রদানের পরীক্ষা না, এটা কিন্তু চাকরির পরীক্ষা, এটা নিয়োগের পরীক্ষা। যখন একটা চাকরির পরীক্ষাতে পাশ করা হয়, সার্টিফিকেট প্রদান করা হয়, সেখানে চাকরি না দেওয়াটা কিন্তু বড় ধরনের অন্যায়। সেই অন্যায়টা কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ে হয়ে গিয়েছিল। সেই আন্দোলনটা কিন্তু ত্বরান্বিত হয়েছিল কিন্তু ফ্যাসিস্ট সরকারের সময়ে দুইশো তিন দিনের মতো সময়ে অন মানে এক করে অনশন করার পরেও কিন্তু দেখা গিয়েছিল কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ে অন্যান্যরা কিন্তু আন্দোলন করার সুযোগ পেয়েছিল ওই সরকারকে উৎখাত করার জন্য। কারণ আন্দোলন সংগ্রাম হয়েছিল শিক্ষা পর্যায়ে যখন দুর্নীতিটা বেড়ে গিয়েছিল, জাল সনদের মহোৎসব হয়েছিল, তখনই কিন্তু এই ধরনের সমস্যাগুলো তৈরি হয়েছিল। আর সেই সরকারকে উৎখাত করার পেছনে এক থেকে বারোতম শিক্ষকদের ব্যাপক ভূমিকা ছিল। এখন যারা শাহবাগের মাঠে আন্দোলন করছে, চোখের জল ফেলছে, এই চোখের জল বর্তমান সরকার দেখতে চায় না, কারণ তাদের মেয়াদ বেশি দিন নেই। তারা নির্বাচনের আগে দুইটা বিষয়টাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে। এক নম্বর হচ্ছে যে এক থেকে বারোতমদের নিয়োগ এবং নন এমপিও শিক্ষক যারা দুই দশক, বিগত দুই দশক ধরে যারা বেতন পান না, বেতন বৈষম্যের শিকার, স্বীকৃতিপ্রাপ্ত সকল প্রকারের এমপিও প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে কিন্তু বেতন নিশ্চিত করা হবে। সেক্ষেত্রে কিন্তু কাম্য শিক্ষার্থী কত পার্সেন্ট হবে, এই পার্সেন্টের বেড়াজালে, বিভিন্ন শর্তের বেড়াজালে যে মূল্য ঝুলিয়ে রাখা হয়েছিল, এই মূল্য কিন্তু আর ঝুলিয়ে রাখা কোনো অবকাশ নেই বলে ওয়াহিদউদ্দিন মাহমুদ, যিনি শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, তিনি বলেছেন যে আমার সময়ে কোনো শিক্ষক নন এমপিও থাকবে না, শিক্ষকরা নিয়োগ পাবে অথচ বেতন পাবে না, এই বৈষম্য বাংলার মাটিতে আর থাকবে না। তো এই সরকারের মেয়াদ আর শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে নির্বাচন হবে, মাত্র দুই মাস তিন মাস সময় আছে, তিন মাস আগেই কিন্তু এই বেতনের প্রজ্ঞাপনটা হয়ে যাচ্ছে। আর এক থেকে বারোতম নিয়োগের প্রজ্ঞাপনটাও দ্রুত পাওয়া যাবে। এনটিআরসি এর পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে, তারা কর্মকর্তারা কোনোভাবেই তারা অফিস করতে পারছে না। এই অফিস পরিচালনা করার জন্য তারা এক থেকে বারোতমদের হামলা শিকার, আন্দোলনের শিকার হচ্ছে। কারণ এই আন্দোলনটা প্রকৃতভাবেই তারা তারা শিক্ষক নিয়োগ পাওয়ার যোগ্য, তারা এই যোগ্যতার মাপকাঠিতে সকল পরীক্ষায় উত্তীর্ণ, তারা সাফারার, তারা অভিজ্ঞ, তারা একেবারে গ্রামের প্রাপ্ত প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা, তারা অনেকেই হালের বলদ বিক্রি করে পরীক্ষার ফর্ম ফিল আপ করে তারা কিন্তু এনটিআরসি এর পরীক্ষায় অংশগ্রহণ করে তারা কিন্তু সার্টিফিকেট পেয়েছিল। যখন তারা নিয়োগের সার্টিফিকেট পেয়েছিল, তারা কিন্তু অন্য কোনো চাকরিতে স্থায়ী হতে পারেনি, অন্য কোনো ব্যবসা বাণিজ্যেও তারা কিন্তু স্থায়ী হতে পারেনি। একটাই স্বপ্ন ছিল চোখের মধ্যে, যেটা তারা শিক্ষক হবে এবং বাংলাদেশের যে মানব সম্পদ উন্নয়ন, সেই মানব সম্পদ উন্নয়নে তারা ভূমিকা রাখবে। এই শিক্ষকদের নিয়োগ দিলে বাংলাদেশ কলঙ্কমুক্ত হবে। আমি মনে করি বাংলাদেশের প্রায় অর্ধেক সমস্যা এখান থেকে সমাধান হবে, কারণ নিয়োগ বঞ্চিত শিক্ষকদের আর্তনাদ কিন্তু অনেক ভয়াবহ এবং এই আর্তনাদ ভয়াবহ এই কারণে যে এদের কে যদি নিয়োগ বঞ্চিত রাখা হয় তাহলে কিন্তু প্রকৃতপক্ষে দেশে অনেক ক্ষতি হয় এবং এই অনিয়মের বিচার কিন্তু পরবর্তীতে শুরু হয় এবং এই অনিয়ম একসময় গিয়ে কিন্তু বড় আকার ধারণ করে। কারণ শিক্ষকদের বিরুদ্ধে যে প্রহসন করা হয় বা যে অনিয়মগুলো করা হয়, এই অনিয়মের মানে যে সুদূর প্রসারী প্রভাব রয়েছে সেটা আমরা জানতে পারি। সুতরাং আমি এটুকু বলতে পারি যে বর্তমান সময়ে এনটিআরসিএ তাদের নিয়োগটি অবশ্যই কনফার্ম করবে, এক থেকে বারোতম বিশেষ করে নিয়োগ বঞ্চিত এবং বারোতম পর থেকে যারা অনেকেই নিয়োগ বঞ্চিত হয়েছে বয়সের বেড়াজালে বিভিন্ন প্রকারের ইয়েতে, তারাও কিন্তু পর্যায়ক্রমে নিয়োগ পাবে। সেক্ষেত্রে কিন্তু আর কোনো নিয়োগ পরীক্ষা না নেওয়ার সুপারিশ আমি করছি আমার পক্ষ থেকে একজন শিক্ষক হিসাবে। আর নন এমপিও শিক্ষকদের এমপিও দেওয়া হবে, এটা একদম বাস্তবতা, বর্তমান বাস্তবতা। এই দুইটা প্রায়োরিটি লিস্ট সরকারের কাছে জমা হয়েছে। এই বিষয়টি আজকে আমি আমার বিভিন্ন সংবাদ মাধ্যম, সচিবালয় এবং আন্দোলনরত শিক্ষকদের যে একেবারে ক্রেডিবল সোর্স থেকে আমি জানতে পেরেছি। সুতরাং আশা করি আপনারা আশাহত হবেন না শিক্ষক ভাইরা, যে আপনাদের বেতন বৈষম্য দূর হচ্ছে আর নিয়োগ বঞ্চিত শিক্ষকদের নিয়োগটা খুব দ্রুত ত্বরান্বিত হচ্ছে। যারা আন্দোলন করছেন আমি তাদের জন্য শুভকামনা জানাবো। আমি যদিও একজন শিক্ষক, আমাকে শিক্ষকতা পেশায় থাকতে হচ্ছে বা বিভিন্নভাবেই আমাদের কলেজে থাকতে হয়, যার কারণে আমি আন্দোলনে আসতে পারছি না। অনেকেই আমাকে বলেছেন যে শাহবাগের মাঠে আন্দোলনে আসেন, আপনাকে আন্দোলনে দেখতে চাই। ভাই, আপনাদের জন্য শুভকামনা থাকলো, আপনারা আপনারা যেন আপনাদের নিয়োগ নিয়ে আপনারা সফল হয়ে বাড়ি আস ফিরতে পারেন, এই শুভকামনা থাকলো। কিন্তু আমি যেহেতু একজন শিক্ষক, আমি আসলে আপনাদের ওখানে যেতে পারতেছি না, তবে যাওয়ার চেষ্টা করব। সংহতি জানানোর আপনাদের নিয়োগ বঞ্চিত শিক্ষকদের জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।